মোহাম্মদ আবির হোসেন দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা পুরস্কার গ্রহণ করবেন, প্রদান করবেন মোহাম্মদ মাহফুজুর রহমান কান্দাপাড়া। মোহাম্মদ মাহফুজুর রহমান কান্দাপাড়া।
কি ভিডিও আসতে চাইছে একের ভিডিও শুনতে আসছে যে ভিডিও ভালো হচ্ছে।
হ্যাঁ,
ভিডিও ভালো হচ্ছে না? দেন এটা দেন কিরকম হয় চেহারা দিয়েছে।
গোলাম রাব্বি, গোলাম রাব্বি কুকড়ামারা হাফিজিয়া মাদ্রাসা পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ মোস্তফা শেখ।
সবার।
নূর হাসান বট্টকানক হাফিজিয়া মাদ্রাসা পুরস্কার প্রদান করবেন তারিকুল ইসলাম।
ভাই 9 নম্বরে পুরস্কার কে দিবে? সেই তো এখনো আসেনি।
গোলাম রাব্বি, গোলাম রাব্বি।
পুরস্কার দিবে কে?
আচ্ছা তাই আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন, দেরি করেন না।
আরে আপনি দিয়ে দেন না।
হ্যাঁ,
আরে যে দেবে একজনকে দিয়ে দিক আপাতত, প্রথমটা দিক।
নূর হাসান ভট্টকানক হাফিজিয়া মাদ্রাসা
আমি তো ওটাই বলতেছি যে
হ্যাঁ, আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
প্রদান করবেন তরিকুল ইসলাম।
আরে
সপ্তম পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ ফাহাদ হোসেন খারদার কারেমিয়া মাদ্রাসা প্রদান করবেন রাসেল পারভেজ।
স্টেজে যারা আছে তারা দিয়ে দিবে।
মোহাম্মদ মাহফুজুর রহমান জমিয়াতুল কওমি মাদ্রাসা
দাঁড়াও, হ্যাঁ ভাই, ওরটাকে শেষ হোক।
পুরস্কার প্রদান করবেন
না না,
লাল মিয়া, নজরুল ইসলাম লাল মিয়া, সাথে হাবিবুর ইসলাম, হাবিবুর রহমান। মোহাম্মদ আরিফ বিল্লাহ পঞ্চম পুরস্কার মোহাম্মদ আরিফ বিল্লাহ বাগেরহাট কামিল মাদ্রাসা।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
একটু তাকান। হ্যাঁ,
বোরহানউদ্দিন আব্দুর রাজ্জাক প্রদান করবেন বোরহানউদ্দিন আব্দুর রাজ্জাক। বোরহান দিয়ে দাও, বোরহান দিয়ে দাও।
দেন দেন দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন দেন।
চতুর্থ পুরস্কার গ্রহণ করবেন মাহাদি বিল্লাহ আব্দুল্লাহ আল ইসলাহ একাডেমি বাগেরহাট। পুরস্কার প্রদান করবেন আবু হানিফ ও শেখ শাহজাহান আলী। মোহাম্মদ আমির হামজা স্বপ্ননীড় বেসরকারি
দেখি দেখি দেখি, একটু তাকান না রে বাবা।
দাঁড়েন দাঁড়েন দাঁড়েন, ঠিক আছে।
এতিম ও বৃদ্ধ নিবাস তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন, তৃতীয় পুরস্কার প্রদান করবেন SM Ashraful Alam, জনাব SM Ashraful Alam.
একটু ধরে, একটু ধরেন, একটু ধরেন।
Amir Hamza হয়েছে। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবেন রিয়াদুজ্জামান হৃদয়, 60 গম্বুজ বাইতুস শরফ আলিম মাদ্রাসা, রিয়াদুজ্জামান হৃদয়।
এই হৃদয় কই?
পুরস্কার প্রদান করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জনাব মইনুল ইসলাম।
গুড গুড, ধরে রাখেন।
প্রথম পুরস্কার গ্রহণ করবেন হাবিবুল্লাহ দেপাড়া হাফিজিয়া মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল মাহবুব সাহেব, শাইখুল হাদিস ও মুহতামিম, হাকিমপুর মাদ্রাসা, বাগেরহাট। এবার ইসলামী সঙ্গীত খ, তাই না?
এদিকে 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 একটু ধরে রাখেন হুজুর, একটু কষ্ট করে, একটু কষ্ট, এক সেকেন্ড এক সেকেন্ড।
ইসলামী সঙ্গীত খ হয়েছে, এটা হয়েছে, কোরআন খ হয়েছে, তাই না? ইসলামী সঙ্গীত খ। ইসলামী সঙ্গীত খ শাখায় আমি সপ্তম থেকে দশম পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করছি। নাবিল ইসলাম মোবাইদুল মাধ্যমিক বিদ্যালয়, নুসরাত জাহান রোকেয়া মাধবকাঠি আহমেদিয়া ফাজিল মাদ্রাসা, মাহফুজুর রহমান, আসিয়া আক্তার তিশা উদ্দীপন বদর শামসু বিদ্যানিকেতন, মোহাম্মদ আলী পানিঘাট ইসলামিয়া দারুল মাদ্রাসা, আফনান মুয়াস বাগেরহাট কামিল মাদ্রাসা, মোহাম্মদ জায়েদুল ইসলাম তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। আমি মঞ্চের কাছে অনুরোধ করছি, পুরস্কার গ্রহণ করবেন নাবিল ইসলাম মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ নাজমুল হক, মোহাম্মদ নাজমুল হক, সাথে সোহেল মাহমুদ। নুসরাত জাহান রোকেয়া মাধবকাঠি আমিরিয়া ফাজিল মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন আমানুর রহমান, সাবেক মেম্বার মোহাম্মদ আমিনুর রহমান। এটা দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন।
ভাই দশ খারাপ হয়ে
আর একটা আছে
যাব কন সকাল 8টায় রওনা দিতে বাড়িতে
দিয়ে দেন।
আর মাধ্যমিক ছেলে হলো মাদ্রাসা বড় মাদ্রাসার সাথে কিসের যোগাযোগ?
মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান অষ্টম,
হ্যাঁ, ওই প্রধান শিক্ষক নিষেধ করেছে পাঠান মসজিদে প্রোগ্রাম মানে মসজিদে এসে
শেখ সোহেল মাহমুদ, দেন সাদা ভাই দিয়ে দেন। আসিয়া আক্তার তিশা উদ্দীপন বদর,
ভালো এই সময় কারেন্ট দিলে হয়
আসিয়া আক্তার তিশা,
সবচেয়ে সুন্দর
সবচেয়ে ভালো হয়েছে।
বিকেল 5টা পর্যন্ত টাইম ছিল।
মোহাম্মদ আলী, সালেহুর রহমান
আপনি চিন্তা করেন ভাই, বাড়িতে হুজুর আপনি দেন, আর লাগবে না ভীষণ দেন।
আছে একটা, আর আছে নাকি? আফনান।